প্রিয় দর্শক দেখছেন এই গরুটা নিয়ে কিন্তু দামাদামি হচ্ছে। সুন্দর একটা গরু দেখছেন, এই যে ভাইয়েরা দেখাচ্ছেন এই গরুটা একদম চকলেটের মতো সুন্দর গরু। আপনাদের গরু কয় দাঁতের এটা?
আমাদের এগুলো চার দাঁত।
চার দাঁতের। কয়টা আছে আপনাদের আজকে?
সাতটা।
সাতটা। মাশাআল্লাহ অনেকগুলো। একটা বেচা হয়েছে আজকে?
না, বেচা মাত্র আইছি।
এটা চার দাঁতের মাঝামাঝি বয়সের একটা গরু। কতটুকু ওজন এখন আনুমানিক?
এটা নয় মন।
কত দাম চাচ্ছেন আপনারা হাটে?
দুইশো পাঁচচল্লিশ।
কেমন বলে হাটে কত উঠতেছে?
হ্যাঁ,
হাটে কত বলতেছে?
দুইশো দশ।
দুইশো দশ দাম বলা হচ্ছে এটা। তো আপনাদের গরু যদি বেচা হয় ভালো, বেচা না হলে তো বাড়িতে ফিরবেন।
হ্যাঁ অবশ্যই।
আপনাদের ফোন নাম্বার থাকলে বলে দিতে পারেন আমাদের ভিডিওতে, যদি কেউ কিনতে চায়।
জিরো ওয়ান এইট তিরিশ বত্রিশ ছিয়াত্তর উনচল্লিশ।
ভাইয়ের নাম?
সিয়াম।
সিয়াম ভাইয়ের গরুটা মাশাআল্লাহ দেখতে কিন্তু সুন্দর, তারা একটা সুন্দর দাম আশা করছেন আর কি। দর্শক দেখতে পাচ্ছেন। এটা ওজন কেমন আছে?
ওজন নয় মন।
নয় মণ হবে না? চার দাঁতের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। আপনাদের আর অন্যগুলো কোথায়?
আরো আছে শিবপুর, ময়মনসিংহ, বিভিন্ন জায়গায়।
বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, শুভকামনা রইল। প্রিয় দর্শক বিক্রি হয়ে গেলে তো ভালো, আমরা যেহেতু সুন্দর গরু যে কারণে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক আমরা দেখছিলাম মাঝারি এবং একটু বড় সাইজের সুন্দর গরু। আবার এইদিকে দেখুন প্রচুর পরিমাণে ছোট সাইজের গরুগুলোর আমদানি রয়েছে, কিন্তু বেচা কেনা মনে হয় এখনো শুরু হয় নাই বা বেচা কেনা আমরা দেখি নাই। মিয়া ভাইদের এগুলো সব না? কেমন আছেন আপনারা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
বেচা হয়েছে দুই একটা?
না না, মাত্র আসলাম বাড়িতে নিয়ে।
এমনি আপনারা আজকে বাড়ি থেকে আসলেন না অন্য হাটে গেছেন এর আগে?
হ্যাঁ
অন্য হাটে গেছেন এর আগে?
না গেছি,
কেমন এবার বেচা কেনা কেমন বুঝ?
আনছি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন বুঝছেন?
হইতাছে হইতাছে বেচা কিনি।
হচ্ছে না। এগুলো কত করে চাচ্ছেন আপনারা? এই যে এই গরুটা বলি
এটার দাম চাই পঁচানব্বই।
পঁচানব্বই, এটা কেমন বলতেছে আপনাদের?
এখনো বলে নাই গা, মাত্র আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচানব্বই দাম চাওয়া হচ্ছে এগুলো। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুগুলো ছোট সাইজের গরু আর কি। তা তার মানে হচ্ছে যে এগুলো মোটামুটি দামাদামি হয়ে বিক্রি হবে। আমরা এগুলো সিরিয়ালি দেখাই, দেখতে পাচ্ছেন সিরিয়ালি কিন্তু অসংখ্য গরুর সমারোহ রয়েছে। সবই এগুলো একই সাইজের ছোট সাইজের গরুগুলো, মুঠো সাইজের গরু। দেখি মুঠো সাইজের গরুর আমরা আরো দু একটা দাম জানাবো এখান থেকে। এই যে এগুলো কত করে দাম চাওয়া হচ্ছে? এগুলো আপনাদের আপনাদের গরু কত কতগুলো আনছেন আপনারা? ওই যে ওইদিকে আছে দেখা যাচ্ছে ব্যাপারী, দেখি আমরা এগুলো একটু দাম জানাই। এই যে দেখতে পাচ্ছেন এদিকে আর দামাদামি হচ্ছে, আমরা একটু দেখিয়ে দেই। এই এই গরুগুলো নিয়ে মনে হয় দামাদামি চলতেছে, দেখতে পাচ্ছেন। কেমন আছেন আপনারা?
বেশি ভালো না, এ মালের দাম কমায় দাম হরে।
কেন ভাই ভালো নাই কেন? আজ কয়টা আনছেন আপনারা?
আমরা আনছি বিশটা
মাশাআল্লাহ অনেকগুলো গরু। বেচা হয়েছে দুই একটা?
বেশি না।
বেচা হয় নাই। এই সাইড থেকে একদম ওই মাথা পর্যন্ত আপনাদের।
হ্যাঁ,
এ এগুলো কত করে চাচ্ছেন আপনারা?
এ একশো তিরিশ চল্লিশ,
একশো তিরিশ চল্লিশ করে চাওয়া হচ্ছে। এগুলো বলে কত?
এ নব্বই একশো।
এগুলো তার মানে একশোর অবশ্যই উপরে যেতে হবে, নিচে নিচে হবে না।
না না না,
আপনার এখানে সবচেয়ে ছোট গরু কোনটা আছে?
এটি সব ছোট গরু।
এইটাই ছোট, এগুলো একশো দশ বা একশোর উপরে বিক্রি হবে না।
হ্যাঁ,
ওজন কেমন হবে একশো, একশো বা একশো দশের গরুগুলো?
ওজন তো আমরা আনতে না, অত মাপ নাই তো আমরা।
না, আমরা একটা মানে আইডিয়া দেওয়া, ওজন দিয়ে তো আসলে কোরবানি হয় না, ওজন দিয়ে তো আসলে।
সাড়ে তিন মন পরে চার মন নেবো আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা। দর্শক শুনলেন যে তার কতগুলো গরু রয়েছে, কিন্তু যেটি হচ্ছে যে বেচা এখনো শুরু হয় নাই, দেখতে পাচ্ছি হাটে ওইরকম ক্রেতা এখনো দেখা যাচ্ছে না আর কি। প্রিয় দর্শক, আমরা এদিকেও কিন্তু দেখছি সিরিয়ালি ছোট ছোট গরু রয়েছে, চাচারা নিয়ে রয়েছেন, দেখতে পাচ্ছি। চাচাদের সাথে দেখি আমরা একটু কথা বলতে পারি কিনা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি?
গরু কতগুলো নিয়ে এসেছেন হাটে আজকে?
গরু আজ লই আছি মাত্র দশটা।
বেচা কি এখনো শুরু হয়েছে?
জি না, জি না, না না না,
এখনো বেচা হচ্ছে না। গতকালকে কি কোনো হাটে গিয়েছিলেন
গতকাল কিনবার লাগে গিয়েছিলাম।
বেচার জন্য? যান না।
জি না, জি না,
আজকে এইটাও আপনার না?
জি
এটা মনে হয় আপনার এখানের সবচেয়ে ছোট গরুটা।
ছোট গরু
এটা কত চাচ্ছেন?
এটা পঁচাশি হাজার টাকা দাম চাইছি,
এটা যদি কেউ নিতেই চায় আপনাদের থেকে, মনে করেন আমাদের ভিডিও দেখে আসলো, কেমন দামে কিনে ফিরতে পারবে হাট থেকে?
আশি হাজার টাকা নিতে পারবো।
এরকম দামে কিনে ফিরতে পারবে।
জি,
এগুলোর তো মোটামুটি মনে হয় দুই মণ আড়াই মণ ওজন হবে না?
আড়াই মণ উঠ হইবে।
আড়াই মণের উপরে। এটা আবার বড় গরু, এটা একটু দেখাও চাচা, একটু দেখাই আমরা ভালো মতো, বিক্রি যেন হয়, যে কারণে আমরা হাটে আসছি, প্রচারণা দিচ্ছি। এটা এটাও কত চাচ্ছেন?
এটা দাম চাইছি দেড়শো,
এটা কেমন দাম ছাড়া যাবে?
এটা পঁয়ত্রিশ হাজার হলে ছাড়বাম।
ওইটার চেয়ে কিন্তু এটা অনেক বড়, এটা মনে হয় সাড়ে তিন মণের আরো উপরে যাবে না?
অনেক বড়, সাড়ে তিন মণ ইজি আছে।
সাড়ে তিন মণ ইজি বলা হচ্ছে। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক দেখছেন চাচার কাছে আরো অনেকগুলো গরু রয়েছে, আমরা যদি সিরিয়ালি দেখি, এই যে আপনাদেরকে দেখাই, এভাবে দেশি গরুগুলো নিয়ে অবস্থান করছেন। ওই যে একটি কথা, সেটি হচ্ছে যে এখনো একটা গরু বেচা কেনা আমরা দেখি নাই, বেচা কেনা আমরা দেখতে পাই নাই আর কি। সো বিক্রি হলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোন গরুটা কত দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক দেখছেন আমাদের পিছন দিকটাতে দামাদামি চলছে ছোট সাইজের ষাঁড় গরুগুলো নিয়ে, বিশেষ করে এই দিকটাতে এই গরুগুলো নিয়ে দামা-, দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন
না, জবান টবান বন্ধ না। হ্যাঁ, তুই বাদ জায়গা তুই এটা কি চাস?
দামাদামি করে চলে যাচ্ছেন। মিয়া ভাইরা কি কোরবানির গরু কিনতে আসছেন?
হ্যাঁ ভাই, কুরবানির গরু কিনতে আইছি ভাই।
কিনতে পেরেছেন?
না ভাই, দাম অনেক দাম।
বিক্রেতা ভাইরা আবার বলছেন যে আসলে দামই বলে না।
না ভাই, অনেক দেন। এই গরুটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম চাই,
আপনি কত বলেছেন?
আমি কইছি এক লাখ বাইঙ্গা।
আচ্ছা, সেটি হচ্ছে না।
না না ভাই, Thank you ভাই।
ধন্যবাদ মিয়া ভাই। দর্শক শুনলেন এই গরুটা ভাইরা দাম চাচ্ছেন এক লাখ পঞ্চান্ন, আর যিনি ক্রেতা তিনি আসলে লাখ ভেঙে দাম বলছেন। দেখি আমরা এটা কেমন দামে ছাড়ার আশা করছেন, আমরা তাদের সাথে বিক্রেতা ভাইদের সাথে কথা বলি। মিয়া ভাই আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের গরু নিয়ে দেখলাম দামাদামি হইল,
দামাদামি কম কম,
কম বলে না? কত বলে এটা?
একশো বিশ পঁচিশ।
এরকম বলে?
আচ্ছা, আপনারা কত যাচ্ছিলেন?
পাঁচ পঞ্চাশ,
আপনারা কত আশা করছেন এটা?
পঁয়ত্রিশ তিরিশ।
এগুলোর ওজন কেমন হবে?
ওজন বলতে পারি না,
তাতে কি সাড়ে তিন মণ হবে?
বেশি হবে।
না, এটা হচ্ছে যে ওজন কেন জিজ্ঞেস করি, ওজন দিয়ে তো কোরবানি হয় না, এটা মানুষকে একটা আইডিয়া দেওয়া, আইডিয়া দেওয়া আর কি।
সুন্দর সুন্দর।
এভাবে রয়েছে আরো দেখতে পাচ্ছেন সিরিয়ালে আমরা দেখাই দিচ্ছি। এই যে দেখুন, এগুলো প্রত্যেকটাই দেশি গরু দেখতে পাচ্ছেন। এটা নিয়ে দামাদামি চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। এটা দেখি বিক্রি হয় কিনা, বিক্রি হইলে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা দেখছি এদিকটা দিয়েও ভাইয়েরা গরু নিয়ে অবস্থান করছেন, তবে বেচা কেনা এখনো ভালো মতো আমরা দেখতে পাই নাই। বেচা কেনা এখনো মনে হয় ওভাবে শুরু হয় নাই। ভাইয়েরা মনে হচ্ছে অনেকগুলো নিয়ে আসছেন না?
হ্যাঁ, অনেক গরু।
কয়টা আনছেন মিয়া ভাই আপনারা?
এন আনছি দুইটা গরু।
বেচা এখনো হয় নাই, দামাদামি চলতেছে।
না, বেচা হয় নাই। হ্যাঁ,
এটা কেমন উঠতেছে দাম
এই এক দশ।
এরকম বলছে? আপনারা কেম- কেমন চাচ্ছেন?
এই চাইতেছি এক লাখ তিরিশ।
তার মানে এরা মাঝামাঝি এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
সব দাতা?
হ্যাঁ, দাতা।
ওইটাও আপনাদের না?
না, হেটা আরেক
আচ্ছা, আপনাদের আর কোনটা এখানে?
এই এই পাশে আর এটা এনে বানছি।
তার মানে এই গরুটা যদি কেউ নিতে চায় আপনাদের থেকে, কেমন আশা করছেন আপনারা?
এক দশের কম বেচন।
মানে উপরে যেতে হবে।
হ্যাঁ, উপরে যেতে।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা দেখছি এইদিকেও অনেকগুলো গরু রয়েছে। এগুলো ভাইদের নাকি আপনাদের? ওই যে ওই ভাইদের দেখা যাচ্ছে, আমরা দেখি ভাইদেরকে একটু দেখাই। আপনাদেরকে একটু দেখাইতে আসলাম, কথা বলতে যাচ্ছিলাম একটু। কেমন আছেন আপনারা?
জি ভালো আছে, আপনি কেমন?
কতগুলো গরু নিয়ে হাটে আসলেন?
পাঁচটা।
পাঁচটা। এখনো একটা বেচা হয় নাই?
জি না,
মানে ক্রেতা এখনো দেখতে পাচ্ছি না কোনো হাটেই। বিষয়টা কি আপনাদের কি মনে হয়, বেচা নাকি এখনো হয় নাই, কোরবানি শুরু হয় হয় নাই?
শুরু হয় না, এতদিন আগে না কিনে রাখার সমস্যা এর লেগে একটু
কিন্তু গত বছর তো দেখছিলাম যে আ- এক সপ্তাহ আগেই প্রচুর বেচা কেনা ছিল।
বেচা কিনা। হ্যাঁ ঠিক আছে।
এই এইটা কত চাচ্ছেন আপনাদের এই গরুটা?
এটা চাচ্ছি একশো আশি, একশো চল্লিশ,
কালো কালোটা একশো আশি চাওয়া হচ্ছে দর্শক, আরো বাড়লে ছাড়বেন?
একশো চল্লিশ দাম হইতেছে। জি।
আচ্ছা আচ্ছা। আর ওইটা ওইটা লালটা
লালটা একশো তিরিশ কইতেছে।
একশো তিরিশ বলছে লালটা। এগুলো সব দাতা?
যে সব
সব দাতা গরু। ওটা কত আশা করছেন আপনারা?
আশা করছি দেড়শো।
দেড়শো আশা করা হচ্ছে। ভাইরা আসছেন কোন এলাকা থেকে?
নেত্রকোনা।
নেত্রকোনা তো আমি কয়েকদিন আগেই ঘুরে আসলাম। নেত্রকোনায় বিশাল একটা গরু পালন করছে এক মহিলা, তার ভিডিও করলাম আর কি। আপনার এই সুন্দর গরুটা দেখাই, এই যে এটার পরেরটা যেটা, এটা আমরা একটু দেখাই। নেত্রকোনা থেকে ভাইরা এসছে, আমরা এটা দেখিয়ে দেই। এটা কত চাচ্ছেন ভাই?
এটা দেড়শো চাইছি।
দেড়শো চাওয়া হচ্ছে এই গরুটা দর্শক, দেড়শো যেটা চাচ্ছেন, এটার আনুমানিক ওজন কেমন হবে?
আনুমানিক চার মন,
চার মণ ওজন হবে। মিয়া ভাই, এটা কত হলে ছেড়ে দিবেন ভাবছেন?
তিরিশ চল্লিশ।
তো এই যে আপনাদের গরুগুলো যেগুলো নিয়ে আসছেন, আজকে যদি বেচা হয় আলহামদুলিল্লাহ, বেচা না হলে কালকে কোন হাটে যাচ্ছেন?
কালকে কোনো হাটে যাবো না, পরের দিন সোমবারে বগাদি।
বগাদি আপনাদের এলাকায়?
না না, এটা হইল গিয়ে আপনার ইয়া নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জের বগাদি হাটে থাকবে ভাই। মিয়া ভাইয়ের নাম?
মিজানুর রহমান।
মিজানুর ভাই। যদি আপনাদের গরু বেচা হয় ভালো, আর যদি বেচা না হয় যেমনটি বললেন অন্য হাটে যাবেন। যদি কেউ আমাদের ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার গরু এসে দেখে দামাদামি করে কিনতে চায়, সেই সুযোগ কি আছে?
জি আছে আছে,
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন please।
zero one nine six four three six double nine zero eight.
Mizanur ভাই ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য।
শুভকামনা, ধন্যবাদ ভাই।
দর্শক আমরা মিজানুর ভাইয়ের গরুগুলো দেখাইলাম, আপনারা যদি মনে করেন তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে গরু কিনবেন, চাইলে কিনতে পারেন। দর্শক প্রিয় দর্শক, আমরা পুঠিয়া হাট ঘুরলাম, আপনাদেরকে ষাঁড় গরুর দামের অর্থাৎ কোরবানি উপযোগী গরুর দামের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। বিশেষ করে দুই হাজার চব্বিশ কোরবানির ঈদকে কেন্দ্র করে যারা গরু কিনতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আজকের আমাদের ভিডিও। সো দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।